মনে হচ্ছে আজকে কারো জন্মদিন, আজকে আমাদের ম্যারেজ ডে, আজকে কোনো বিশেষ দিন না, আজকে কোনো বিশেষ দিনই না, কোনো ম্যারেজ ডে না, জন্মদিন না, কিচ্ছু না। বাইরে ওয়েদার মেঘলা মেঘলা দিন দেখে আমার আসলে খুব ইচ্ছে হয়েছিল একটু বাহিরে খেতে, আর আমার বরের জন্য একটা কেক নিয়েছি। তো বরের জন্য কেকটা নিয়েছি হচ্ছে স্কুলে একটা ভাবির সাথে পরিচয়, ভাবির কাছ থেকে কেকটা নিয়েছি। নেয়ার পরে বাসায় আসার পরে যেহেতু অর্ধেক হচ্ছে ভ্যানিলা, অর্ধেক হলো চকলেট। আমার বাচ্চাটা চকলেট কেক খেতে খুব পছন্দ করে, তাই আমরা দুই ধরনের ফ্লেভারই নিয়েছি। কেকটা অনেক ভালো হয়েছে খেতে। তো বরের কাছে আজকে আবদার করেছি যে আজকে পারলে অফিস থেকে একটু আর্লি এসো। আর্লি যদিও সে কখনোই আসতে পারে না, প্রোডাকশনের মানুষের মতো অনেক বেশি চাপেই থাকে এখন। হয় না যে দায়িত্বের বোঝা যখন কাঁধের উপরে পড়ে তখন কিন্তু হাজার ফ্যামিলি চাইলেও আসতে পারে না। আর যদি একজনের ইচ্ছে হয় যে না আমি সবাইকে শাস্তি দিব, তাহলে কিন্তু সে ইচ্ছে মতো চরকির মতো ঘুরাইতে পারে। তো ব্যাপারটা হচ্ছে এরকম। তো আমি এখানে রেডি হচ্ছি, বরকে বলেছি, আমি জানি যে সে আসতে পারবে না টাইমলি, 7টা 8টা বেজে যাবে। তারপরেও হচ্ছে আমি আমার বাচ্চাকে নিয়ে রেডি হয়ে বসে আছি যে আজকে বাইরে বরের সাথে এক কাপ চা খাবো এবং বাইরে ঘুরবো। বাইরে এত বৃষ্টি হচ্ছে, আমার আজকে বাসায় কিছুতেই রান্না করতে ইচ্ছে করতেছে না। সেই সাথে হচ্ছে আমরা বাইরে আজকে খাবো, এটা প্ল্যান করেছি যে আজকে কোনো কথা হবে না। যদি 10টায় আসে সে বাসায়, তারপরে আমি 10টার সময় বাইরে যাব। আমি হচ্ছে প্রচণ্ড রকম জিদি টাইপের মেয়ে, যেটা বলি মানে যেটা ইচ্ছে করে আমি সেটা করবই, কিন্তু অবশ্যই আমার ইচ্ছের মধ্যে লয়ালিটি আছে, আমার ইচ্ছের মধ্যে খারাপ কোনো কিছু করা ইন্টেনশন নাই। তা আমি মোটামুটি রেডি হয়েছি। আমি ড্রেসের সাথে ম্যাচিং করে একটু হেয়ার ব্যান্ড পরলাম, কানে দুল পরলাম। আমাকে খুব পচা লাগছে তাই না? আমি সাজুগুজু কিন্তু একদমই করি না, পছন্দও করি না। হালকা পাতলা যেটুকু না করলে না, বিশেষ করে আমি কানের দুলটা ম্যাচিং করতে পছন্দ করি আর স্লিপার। হয়তো এখন আর ওই ইচ্ছেগুলো করে না, বাচ্চাকে সময় দিতে দিতে এমন হাঁপায়ে যায় যে তখন আর নিজের প্রতি খেয়াল করতে ইচ্ছে করে না। তো বর অলরেডি চলে এসেছে, মানে মোটামুটি 7টার পরে সে বাসায় এসেছে। আসার পরে ছেলেকে নিয়ে ছেলের প্রিয় আমরা হচ্ছে চকলেট কেকের অর্ডার দিলাম। বাসায় কিন্তু অলরেডি একটা কেক আছে, তারপরে আমার ছেলের হবে না, সে আজতে বসে কেক খাবে। আর আমি একটু পুডিং খেয়ে নিলাম। আমি একটু যেহেতু ডায়েট করতেছি, মানে অল্প পরিমাণে খাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু তারপরেও হচ্ছে যে হয় না, অনেক সময় কোনো খাবার দেখলেই বেশ ক্রেভিং হয়। তো আমি একটু পুডিং খাইলাম, আমার বড় একটু পুডিং খাইলো, আর আমার ছেলে ছেলের ইচ্ছা মতো আজকে অর্ডার দিয়েছে। সে তার ইচ্ছে মতোই খাবার অর্ডার দেয়, কিন্তু যদিও সে সবগুলো খাবার খায় না। আসলে অনেক সময় হয় ওয়েদার কিন্তু অনেক কিছু ডিম্যান্ড করে, ওয়েদার কিন্তু মনের উপরে অনেকটা প্রভাব ফেলে। তো অনেক সময় বৃষ্টি বাদল বলেন বা মুড অফ থাকলে মুড সুইং হয় যখন, তখন কিন্তু বাসায় আর থাকতে ইচ্ছে করে না, বাইরে বেরোতে ইচ্ছে করে। বিশেষ করে আমি বিরক্ত হয়ে যাই যখন আমার বাচ্চাটার স্কুল বন্ধ থাকে। ওর স্কুল বন্ধ হওয়া মানেই হচ্ছে আমি একদম গৃহবন্দী হওয়া, কারণ বাইরে এখানে মেশার মধ্যে তেমন কোনো মানুষ নাই। ঈশ্বরদীতে আমি খোলা পাখি, মুক্ত বিহঙ্গের মতো আমি উড়ে বেড়াতে পারি, কিন্তু ঢাকা শহরে আমি একা একা কোথাও যেতে পারি না।
আমার হাজব্যান্ডকে ছাড়া। তো আমরা সবাই মিলে আসলে এখানে মজা করছি যে আমার বর যে আজকে আমাদেরকে সময় দিয়েছে, এর জন্য আমার অনেক ভালো লাগছে যে না, সে কথাটা রাখতে পেরেছে এবং সে অফিসিয়াল তার কাজটা তাড়াতাড়ি শেষ করতে পেরেছে। যদিও তার কতটুকু শেষ করতে পেরেছে একটু পরেই দেখা যাবে, মানে একটু পরপরই অফিস থেকে ফোন আসবে, এ ফোন দিবে, সে ফোন দিবে। খুবই বিরক্ত লাগে এই মানুষটার সাথে বাইরে ইদানিং বের হইলে, সারাক্ষণ ফোনের উপর ফোন, মানে বাসায় এসেও তার শান্তি নাই, বাসাতেও অফিসকে তার অ্যাটেন্ড করতে হয়। তো সব কিছু মিলায় আজকের দিনটা আমার ভালো গেল। মেঘলা দিন, বৃষ্টির দিন, আপনারাও এরকম চাইলে অনেকে জানি যে বাসায় বসে অনেকে খিচুড়ি রান্না করে খাচ্ছেন, ভুনা খিচুড়ি। তা আমি আসলে এটা খাচ্ছি না, কারণ বর যেহেতু বাসাতে খাবার খায় না, দুপুরবেলা অফিসে এসে লাঞ্চ করে। তো আজকে আমরা বাইরে যেটুকু পেরেছি এনজয় করেছি, আমার ছেলে শান্তি পেয়েছে, আমিও খুব খুশি হয়েছি ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পেরে। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। Thank you for watching, bye.